চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে কৃষক বন্ধুদের যে ধান বিক্রি করা হয় আমাদের কীভাবে পাওয়া যায় এবং কতদিনের মধ্যে পাওয়া যায়, তার উপরে এই ভিডিও তোমরা বানাতে বলেছিলে, আমি সেটার উপরেই ভিডিও বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কৃষক বন্ধু প্রকল্পের আওতায় ধান বিক্রি করলে বিক্রির অর্থ তিন দিন, মানে তিন কার্য দিবস, মানে তিন দিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়, ঠিকভাবে যদি অনলাইনে রেজিস্ট্রেশন করা থাকে এবং ব্যাংকের তথ্য যদি ঠিকঠাকভাবে দেওয়া থাকে। কীভাবে টাকা দেওয়া হয়? অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে ধানের পরিমাণ, ওখানে যে সেন্টার, তোমার যে সামনে যে সেন্টার আছে সেই সেন্টারে বিক্রি করতে হবে। দিয়ে আসলে তোমার তিন দিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
ঘুরে যা
তিন দিন, যেই তিন দিন ব্যাংক খোলা থাকে সেই তিন দিনের মধ্যেই তোমার টাকা ঢুকে যাবে, ঠিক আছে।
এত
এবার কী হয়, সাধারণভাবে বিক্রয় তিন দিনের কার্যক্রম ঠিক আছে, তবে বাস্তবায়নে কিছু ভেরিয়েশন থাকতে পারে।
হ্যাঁ, সেটা এইটাই
কারো ক্ষেত্রে একদিন লাগে, কারো ক্ষেত্রে তিন দিন, আবার কারো ক্ষেত্রে কোনো কিছু প্রবলেম হলে সাত বা পনেরো দিন সময় লাগতে পারে। যদি তোমার সব কিছু ঠিক না থাকে তখন সাত বা পনেরো দিন লাগতে পারে। কারণ একসাথে তো সবাইকে একভাবে টাকা পাঠানো সম্ভব নয়, তাই জন্য কারো একদিনে চলে আসে, কারো দুদিনে চলে আসে, কারো তিন দিনে চলে আসে।
এই যে এইটা কাঁচা কোথায় এইটা যে এইটাতে যা করছি ছেড়ে যায়, এইটা এটা যে ভেজা করছি না ছেড়ে যায়, মজবুত করতে
আর যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সাত দিন বা পনেরো দিনও সময় লাগতে পারে, ঠিক আছে। আচ্ছা, ব্যাংক ভ্যালিডিটি ও রেজিস্ট্রেশন হিসাবে চিহ্নিত, মানে যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবে সেই ব্যাংক অ্যাকাউন্টটা যেন ঠিকঠাক থাকে, ঠিক আছে।
ওইটা দেখো, এইটার এইটাতে যা করবি
ধান বিক্রি করার আগে পরিষ্কার করে পরিষ্কার করবে ধানগুলোকে এবং শুকনো করবে এবং দেখতে যেন ভালো লাগে সেই ধানগুলোকে তোমরা বিক্রি করবে।
এটা লাগবে না,
কারণ যত তোমার ধান পরিষ্কার থাকবে, শুকনো থাকবে, ভালো থাকবে, মানে গুণগত মান ঠিক থাকবে, তত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, সেখানে কোনো প্রবলেম হয় না। অনলাইনে নিয়মিত রেজিস্ট্রেশন সঠিকভাবে নিশ্চিত করো, মানে একটু চেক করে নেবে যে অনলাইনে রেজিস্ট্রেশনটা ঠিকভাবে হয়েছিল কি না, ঠিক আছে।
পরে ঢুকবে
তুমি যদি সঠিকভাবে রেজিস্ট্রেশন করো তাহলে তিন দিনের মধ্যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে, ঠিক আছে। তো ধান বিক্রি তোমরা গভর্নমেন্টকে করলে অনেক সুবিধা পাবে, ঠিক আছে। তো তোমরা সেই সবগুলো দেখে নিও। আর ম্যাক্সিমাম এটা তিন দিনই লাগে। এবার যদি কোনো তোমার ব্যাংকের প্রবলেম হয়, ফর এক্সাম্পল আইএফসি কোড বা ঠিকভাবে যদি না রেজিস্ট্রেশন করা থাকে, তখন একটু প্রবলেম হয়, সাত বা পনেরো দিনের মধ্যে তখন পাওয়া যায়, ঠিক আছে। তা না হলে এক থেকে তিন দিনের মধ্যে পাওয়া যায়। এবারে তিন দিন কি একদিনেও তুমি পেয়ে যেতে পারো।
না, এটা
এবারে তিন দিন সময় একসাথে তো সবাইকে দেওয়া সম্ভব নয়, যার ফলে তিন দিন লাগে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই। কিন্তু তোমরা ধানটাকে বিক্রি করার আগে শুকনো করে এবং ভালো করে পরিষ্কার করে ধানটাকে বিক্রি করো, যাতে ভবিষ্যতে বা যারা সেন্টারদের প্রবলেম না হয়, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা কোন বিষয়ে ভিডিও চাও সেটা আমাকে জানিও, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই।